সুরবাই দুরবাই সুরবাই দুরবাই
লাইভ দিব তো, লাইভ দিলে লাগে।
রাস্তা কিরে, এখানে কের পূজা হবে, তাই আসছেন, এখন এসেই পুজোটা শুরু হবে। খাচ্ছি সাত দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে, আজকে কের পুজো আছে, আবার সন্ধ্যেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে। জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।
কত বছর আগে এই পুজোর
এটা সঠিক বৎসর বলা যাবে না, রাজ রাজ আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে। বাবাজির প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে, এই জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে।
নিয়মটা কি রয়েছে?
এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে কের, আজকে সারাদিন থাকবে, কালকে ভোর পাঁচটায় কের সমাপ্ত হবে।